এই যে আপনার এই আহলে সুন্নাত সংগঠনের যে কমিটি যা আগামী শুক্র যাবেন না কেন?
না, আমি ওই ওইদিকে যাব না।
শুক্রবারে এক এক গোষ্ঠী শুক্রবার দিবাগত রাতে শবে শবে বরাত ঘোষণা করছে, আরেক গোষ্ঠী করছে বৃহস্পতিবার দিবাগত রাতে। এবং সাধারণ যারা মুসলিম, যারা আপনার আহলে সুন্নাত সংগঠনের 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 দাবিদার যারা আছেন, তারা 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 কি করবে? তারা কোন দিন পালন করবে?
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। পবিত্র শবে বরাত নিয়ে বিভ্রান্তির বেলা জালে আহলে সুন্নতের কর্মী সমর্থকরা। দুই কমিটির দুই শবে বরাত নিন্দার ঝড় নেট দুনিয়ায়। এতদিন শবে বরাত, রমজানের চাঁদ আর ঈদ নিয়ে বিভ্রান্তি পরিস্থিতি হতো নদওয়াতুত তামির, জমিয়ত উলামা আর আহলে সুন্নত ওয়াল জামাতের দাবিদারদের মধ্যে। কত রোজা আর কত ঈদ উৎসব আনন্দমাটি হয়েছে ধর্মপ্রাণ মুসলমানদের ওইসব ফিরকাবাজিতে। এবার পবিত্র শবে বরাত নিয়ে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। অসম রাজ্যিক হেলাল কমিটি, উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামির ও বিভাজিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের জৈনপুরী শিবিরের তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত শবে বরাত ঘোষণা দিয়েছেন। অন্যদিকে বিভাজিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের রেজবিপন্থীরা চোদ্দ ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রি শবে বরাত ঘোষণা করেছেন। এই ঘোষণা নিয়ে মুসলিম সমাজ, বিশেষ করে আহলে সুন্নত ওয়াল জামাতের সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, এভাবে মুসলমানদের বিরুদ্ধে বিভাজন সৃষ্টিকারীরা ইসলামের ধারক বাহক কী করে হতে পারে? অনেক ইসলামী বিশেষজ্ঞের মতে ইসলামের যাবতীয় নীতি নির্ধারণ করে গিয়েছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কখন রমজানের রোজা ধরতে হবে, কখন ঈদ পালন করতে হবে, আবার কত টাকা ফিতরা দিতে হবে এবং কিভাবে যাকাত আদায় করতে হবে, নতুন করে ঘোষণার কোনো সুযোগ নেই ইসলামে। ওটা শুধুমাত্র দল ও ফিরকা তৈরির উদ্দেশ্যে করা হয়ে থাকে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত পবিত্র শবে বরাত ঘোষণা করে গেছেন। আর বর্তমান আলেমরা শুধুমাত্র চাঁদ দেখে তার দিনক্ষণ বর্ণনা করে থাকেন, আর এতেই ফিরকাবাজি লেগে যায়। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বলেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঐক্যের রুজু শক্ত করে ধরতে বলেছেন, কিন্তু মুসলমানদের মধ্যে বিভাজন ক্ষমতালোভী একাংশ আলেমরাই বেশি করে যুগ যুগ ধরে করে আসছেন। বিশ্ববিখ্যাত আলেম মৌলানা রুমির উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, ধর্মের নামে যত ফেতনা ওইসব মদের মটকা থেকে আসেনি, এসেছে পাগলির নিচ থেকে। আহলে সুন্নাত ওয়াল জামাতের দুই কমিটির দুই দিন শবে বরাত উদযাপন নিয়ে নেট দুনিয়া তুলপাড়। দেখুন এই প্রতিবেদন।
ধর্মীয় আলোচনা করছি, ইসলাম নিয়ে আলোচনা করছি। তো আমি ইসলাম ধর্ম যেমন ইসলাম তো আমরা যেহেতু আমরা আপনারা ওয়াজের মহফিল বলেছেন, তো আমরা সাধারণ মানুষ, আপনারা ওয়াজের মহফিলে বলেছেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, মানে উলামারা নবীর ওয়ারিস। বিশ্ব নবীজি বলেছেন, নবী যখন আমরা নবী তো খাতাম শেষ নবী, এরপরে কোনো নবী আসবেন না এবং নবীর দায়িত্বরা উলামারা পালন করবেন। তো আমরা দেখেছি সাধারণত আমরা যারা যারা আমরা ধর্মের আমরা দ্বারক, আমরা বাহক, যারা যাদের নীতি নির্দেশিকা আমরা পথ চলবো, তারা আজ বিভাজিত। এই তাদের একাংশ বিভাজিত।
তারা নয়, তাদের একাংশ, একাংশ বলতেই হবে। তার কারণ, তার কারণ একটি কথা,
আজকে আজকে হ্যাঁ একটু তেমন এক একটু তেমন এমন আমাদের মনে হয় মুসলমানদের সবচেয়ে সর্বভারতীয় স্তরে যে সংগঠন আছে জমিয়ত উলামা হিন্দ, এই জমিয়ত উলামা হিন্দ আজ বিভাজিত। এক এক রকম। এরপরে মনে করেন আমাদের উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত নামে যে সংগঠন আছে, এই সংগঠন বিভাজিত। বিশ্ব যে সংগঠন আছে তবলিগে জামাত, এই তবলিগে জামাত বিভাজিত, দ্বিখণ্ডিত। তো যে কোরআন যে হাদিস আমাদেরকে বলেছে যে আমরা শক্ত হয়ে এক হয়ে থাকতাম, কেন আমরা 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 বিভাজিত হচ্ছি?
যারা
এক তো দেখুন, প্রথমত আমরা কেউ ওহাবি, কাউকে ওহাবি বলছি, কাউকে দেওবন্দি বলছি, কাউকে বেরোই বলছি, খারিজি বলছি, হাফিজি বলছি, এভাবে ছিল। এভাবে তো অনেক বিভাজন ছিল। এখন যারা যারা নিজেদের মধ্যেই হাফিজি হাফিজি এবারে বাদ দিয়েও আপনারা যারা আলোচনা দাবি করেছেন তারা দুই বিভক্ত, জমিয়ত যারা দাবি করেছেন তারা দুইভাবে বিভক্ত, যারা তাবলিগ জামাত করছেন তারা দুইভাবে বিভক্ত। এর পিছনে কারণটা কি?
এর পিছনে মানে
তার মানে আমরা মনে করবো কি যে আলেম উলামাদের একাংশ কোরআন হাদিস থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন।
না ওই
যেহেতু কোরআনে আল্লাহ বলেছেন তোমরা এক হয়ে রোজ আমার যুদ্ধ করো,
একথাও আছে যে অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে। তো আপনার বাসায় যেটা অন্যায় হয়তো আমার বাসায় সেটা অন্যায় নয়, আমার বাসায় যেটা অন্যায় কাজ হচ্ছে আপনার বাসায় হয়তো ওটা শুদ্ধ হচ্ছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন এই যে আপনার এই আহলে সুন্নাত সংগঠনের যে কমিটি যা আগামী শুক্র শোনা যাবেন না কেন, শুক্রবারে এক এক গোষ্ঠী শুক্রবার দিবাগত রাতে শবে কদর শবে বরাত ঘোষণা করছে, আরেক গোষ্ঠী করছে বৃহস্পতিবার দিবাগত রাতে।
না, আমি ওই ওইদিকে যাব না,
এবং সাধারণ যারা মুসলিম, যারা আপনার আহলে সুন্নাত সংগঠনের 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 দাবিদার যারা আছেন, তারা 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 কি করবে, তারা কোন দিন পালন করবে?
ওটা তো প্রশ্ন করতে হবে মানে ওই দায়িত্বশীল যারা তাদের প্রতি। মানে রেঞ্জের বাইরে আমি কথা বলাটা অন্যায় হবে। আপনি প্রশ্ন করতে পারেন, কিন্তু রেঞ্জের বাইরে আমি কথা বলাটা অন্যায় হবে। তাছাড়া ওই যে প্রসঙ্গে আমরা শুরু করেছি ওই প্রসঙ্গেই থাকি। আমি মনে করি হিংসামুক্ত সমাজ গঠনের আহ্বান জানাতে পারি আজকের এই প্রোগ্রাম থেকে, আমাদের এই অনুষ্ঠান বরাক বরাক সংবাদের এই
না না এটা তো ঠিক ঠিক আছে, এটা তো আমরা না এটা অবশ্য আমরা তো আসলে যেহেতু আমরা আলোচনা করছি, কিন্তু আজকে তো আমাদের আলোচনা এটা ইস্যুই ছিল না। হঠাৎ হঠাৎ একটা বিবৃতি এসে পড়েছে, এই বিবৃতি আসে
না ও ওইটা তো মানে হিংসুকদের ক্ষমা করা হবে না ওই রাতে, ওই ওই প্রসঙ্গ থেকে এসেছে,
হবে হয় রাতে হয় রাতে হ্যাঁ। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সমাজে আজকে এই যে যার বিভাজন সৃষ্টি করছে একটা এক শ্রেণীর হিংসুক প্রকৃতির মানুষ, হিংসুক সাধারণ মানুষের মধ্যে হতে পারে, আলেম ওলামাদের মধ্যে হতে পারে, সব সব হতে পারে।
সর্বস্তরের মানুষের মধ্যে হতে।
তো সর্বোপরি আমাদের এই পবিত্র যেটা রজনী, এই যেটা শবে বরাত পবিত্র রজনী, এটা আমাদের ইসলাম ধর্মের অন্যতম একটা রজনী। আমরা আজকের এই দিনে এই আমাদের সঙ্গে বিশিষ্ট লেখক এবং একজন সাংবাদিক এবং ইসলামিক বক্তা এবং অনেক গ্রন্থ প্রণেতা মৌলানা মোহাম্মদ আজিজুল হক, ওনার উনি শারীরিকভাবে অসুস্থ, অসুস্থ থাকার কারণে বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে উনি যোগ দিতে পারেননি, কিন্তু এর বাদে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে আমাদের সঙ্গে যে সময় দিয়েছেন এর জন্য আমরা আপনাকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বিশিষ্ট না বলে লেখক বললেই হয়।
তো আমাদের প্রশ্ন, এই আমাদের যারা মুসলিম সমাজের প্রতি যারা আমরা নিজেদেরকে ইসলাম ধর্মাবলম্বী হিসাবে মনে করি, ইসলাম ধর্ম আমরা দাবি করি নিজেদের মুসলমানদের, কিন্তু আমরা আজকে কতটুকু মুসলমান মুসলমান আমরা নিজেদের দায়িত্ব মুসলিম হিসাবে আমরা নিজেদের দায়িত্ব পালন করছি, আজ কেন আমাদের মধ্যে বিভাজন, আমরা কেন মুসলমানরা আজকে বিভাজিত হচ্ছি, এটা এটা বিরাট প্রশ্ন। এ নিয়ে আমাদের আরো চিন্তা ভাবনা করতে হবে, কিভাবে আমাদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে হবে। কারণ যেহেতু আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন তোমরা ঐক্যবদ্ধ হও, কিন্তু আমরা আজকে বিভাজিত, কেন বিভাজিত? এই প্রশ্ন আমাদের সব যুব সমাজ হ্যাঁ
ওই আপনার কথা থেকে একটা কথা বলছি, কেন আমরা বিভাজিত সেটা একটা বিষয়, ওইদিকে না গিয়ে আমরা ঐক্যের আহ্বান জানাতে পারি।
হ্যাঁ হ্যাঁ বিভাজিত হচ্ছি, আমাদের প্রয়োজন আমার
এবং ওই রাতে, ওই শবে বরাতের রাতে যে যে কয়েক ধরনের মানুষকে ক্ষমা করা হবে না, এর মধ্যে হিংসুক, আল্লাহর সাথে কাউকে শরিক করে এবাদতকারী মানুষ, আরো কয়েকটি স্তর আছে। তো বিশেষ জাদুকর, শরীয়ত বিরোধী কাজে যারা লিপ্ত থাকে, অবাধ্য সন্তান, এই ধরনের বিভিন্ন স্তরের মানুষদেরকে ক্ষমা করা হবে না।
জাদুকর, পিতা পিতা মাতার না অবৈধ সন্তান
শেষ পর্যন্ত ক্ষমা করা হবে যদি একেবারে আন্তরিকভাবে কেউ তওবা করে ওই কাজ থেকে ফিরে আসে।
ফিরে আসে,
তো সুতরাং এই রাত্রির রাত্রিতেই যে গুনাহগারদের ক্ষমা করা হবে না সেটা হচ্ছে হিংসা। তো আমার মতে সমালোচনা হোক, সমালোচনা করতে গিয়ে হিংসা করা ঠিক নয়।
ঠিক নয়,
আমার মতে প্রতিবাদ হোক, কিন্তু প্রতিবাদের নামে হিংসা করা ঠিক নয়।
ঠিক নয় না।
সংগঠন আমি না শেষ শেষ কথা বলছি,
আমরা তো আলেম ওলামাদের আলেম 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 ওলামাদের মুখে শুনেছি যে ইসলামে অনেক বড় বড় আলেম ওলামা বক্তব্য বলেছেন, ইসলামের মধ্যে একটা কন্ট্রোভার্সি যেটা আছে, মানে মানে মতনৈক্য, মত মত পার্থক্য থাকতে পারে, তাই বলে আমাদের মত পার্থক্য যে মতান্তরে না না হয়। আমরা যে ইসলামের একটা শরীয়ত নিয়ে একটা মাসলা নিয়ে বিবাদ থাকতে পারে, সাহাবা কেরামের মধ্যে ছিল বা ছিল, কিন্তু এই নিয়ে যে আমাদের মধ্যে যে আমাদের মনান্তর যেন না হয়, এটা
দেখুন আমি শেষমেশ একটা কথা বলছি, আমি এই কথাটা প্রায় জায়গায় বলে থাকি যে হিংসা মুক্ত সমাজ গঠন করতে হবে, সমাজের দরিদ্র অসহায় মানুষের প্রতি দরদ দেখাতে হবে। এই ওই অনেক দিন আগে ওই কাছাড়ের একটি প্রোগ্রামে কাছাড়ের ডিসি, তৎকালীন ডিসি রোহন কুমার ঝা মহাশয় স্যারও ছিলেন, তৈমুর রেজা স্যার ছিলেন, আর অনেক বিশিষ্ট ব্যক্তি ছিলেন, আমি এক নগণ্যও ছিলাম। তখন আমি ওনারা ছিলেন, আমি বলেছি তখন যে হিংসামুক্ত সমাজ গঠন করতে হবে, ওই মানে প্রতিবাদ অব্যাহত থাকুক, কিন্তু প্রতিবাদের নামে যাতে হিংসা ছড়ানো না হয়, এবং সমালোচনা অব্যাহত থাকুক, কিন্তু সমালোচনার নামে যাতে বিভাজন তৈরি না হয়। তো আজকে আমরা ওই শবে বরাতের এই পবিত্র অনুষ্ঠানের আলোচনার থেকে এই শিক্ষা নিতে পারি যে শবে বরাতের গুরুত্ব সহকারে যেন আমরা পালন করি এবং হিংসামুক্ত সমাজ গঠন করে শরীয়ত মোতাবেক জীবন ধারণের আহ্বান জানাচ্ছি।
সমাজ গঠন করে আমরা চলতে করতে করতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার এই আমাদের এই অনুষ্ঠানে আপনার এই শারীরিক অসুস্থতার পরও সময় দিয়েছেন, এর জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
জি, ধন্যবাদ।